হুগলী জেলার বৈদ্যবাটি বহু পুরানো সংস্কৃতির ধারক ও বাহক। চিকিৎসা শাস্ত্রকে সমৃদ্ধ করা থেকে বহু মনীষীদের পদধূলিতে ধন্য এই শহর। সেখানে এগারোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত প্রথম বর্ষ বইমেলা শুরু হলো নতুন পালক সংযোজনের মাধ্যমে, যার আয়োজক বৈদ্যবাটি পৌরসভা। মেলায় বই প্রেমীদের ভিড় তো চোখে পড়ার মতোই, যা এ যুগে ভীষণভাবে প্রয়োজন। বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে বইমেলায় ঘুরতে আসা অভিভাবকরাও খুব খুশি তাদের ফোনের জগতের বাইরে আরও রঙিন জগতের সন্ধান হাতের কাছে দিতে পেরে। সাংস্কৃতিক অনুষ্ঠানও সমান তালে মেলা প্রাঙ্গণকে আরও মুখরিত করেছে। ওই অনুষ্ঠানকে এক আলাদা মাত্রা দিয়েছে এলাকার বাসিন্দা রাজন্যা চ্যাটার্জি। তিনি নিজে পুতুল সেজে, যার একদিক ছেলে অন্যদিকে তাকিয়ে মেয়ে, সেই পুতুল নাচ নেচে দর্শকদের মন জয় করে নিলেন। দুই চোখ বন্ধ করা সম্পূর্ণ এই নাচটি দর্শকদের মন কেড়ে নিয়েছে। নাচের শেষে বাচ্চাদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায় পুতুলের সঙ্গে ছবি তোলার জন্য। কোলে ওঠার বায়নাও পুতুলরূপী রাজন্যাকেই সামলাতে হয়। ওই দিন আরও অনেক বাচিক শিল্পী, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পীদের সমাগম হয় মঞ্চে। এছাড়া আকর্ষণের কেন্দ্রবিন্দু রবীন্দ্রসঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তীর উপস্থিতি বইমেলার সাংস্কৃতিক মঞ্চকে আরও উদ্ভাসিত করে তাঁর অতুলনীয় কণ্ঠের জাদুর আলোয়। তেরোই জানুয়ারি এই অনুষ্ঠান হয়। এছাড়া চোদ্দোই জানুয়ারি ব্রততী বন্দ্যোপাধ্যায়, পনেরো তারিখ ইমন চক্রবর্তী, ষোলো তারিখ সিধু ক্যাকটাস, সতেরো তারিখ সারেগামা অংশগ্রহণকারী কৃত্তিকা চক্রবর্তী, আঠেরো তারিখ পৌষালী ব্যানার্জি অংশগ্রহণ করছেন। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।